আসসালামু আলাইকুম। আপনি চাইলেই কিন্তু দেশি গাভীর দুধ বৃদ্ধি করতে পারেন। সহজ কিছু কৌশলের মাধ্যমে আমরা দেশি গরুর দুধটাকে বৃদ্ধি করতে পারি। হ্যাঁ, তবে দু প্রকারভাবে দেশি গরুর দুধ আপনারা চাইলেই বৃদ্ধি করতে পারেন। নাম্বার ওয়ান, খাবার চাহিদা অনুযায়ী যদি আপনারা ট্রাই করেন তাহলে খাদ্যের মাধ্যমেই দেশি গরুর দুধ বৃদ্ধি করতে পারবেন। এর পাশাপাশি আমি কিছু ক্যালসিয়ামের নাম বলে দেব। এই ক্যালসিয়ামগুলো খাওয়ালেই কিন্তু দেশি গরুর দুধ বৃদ্ধি পাবে। এখানে তবে একটা কথা থেকে যায়, হ্যাঁ, এই ক্যালসিয়াম খাওয়ানোর পরে দেশি গরুর দুধ বৃদ্ধি পাবে, তবে এটা কিন্তু ক্ষণিকের জন্য, ঠিক আছে? যেমন এটা এসকেএফ কোম্পানির ওরাকেল ভেট, মোটামুটি ভালো একটা ক্যালসিয়াম। আর একমি কোম্পানির এটিক্যাল ভেট, এই দুটো ক্যালসিয়ামই মোটামুটি ভালো, আপনারা যে কোনো একটা খাওয়াতে পারেন। আর এর পাশাপাশি আপনাকে যে সকল খাবার তালিকাগুলো রাখতে হবে তার মধ্যে অন্যতম হচ্ছে গমের ভুসি প্লাস মসুরের ডাল। এই গমের ভুসি আর মসুরের ডাল যদি আপনারা নিয়মিত খাওয়ান, দুই একদিন খাওয়ালে কিন্তু রেজাল্ট আসবে না, আপনাকে নিয়মিত খাওয়াতে হবে। কতদিন খাওয়াবেন? যতদিন আপনার দুধের চাহিদা অর্থাৎ দুধ আপনাকে প্রয়োজন ততদিন আপনাকে গমের ভুসির সাথে মসুরের ডাল সেদ্ধ করে খাওয়াতে হবে। এই গমের ভুসি আর মসুরের ডাল যদি আপনারা খাবার তালিকায় রাখেন, আমি মনে করি ইনশাল্লাহ গাভীর দুধ অটোমেটিক বৃদ্ধি পাবে। গমের ভুসি সবচেয়ে দুধ বৃদ্ধির সবচেয়ে সুষম খাদ্য হচ্ছে গমের ভুসি। এটা আপনারা দুধ বৃদ্ধি করলে গমের ভুসি খাদ্য তালিকা আপনাকে অবশ্যই মাস্ট রাখতেই হবে। হ্যাঁ, এই খাবারগুলোর সাথে সাথে অবশ্যই আপনাকে কাঁচা ঘাস সংগ্রহে রাখতে হবে, কাঁচা ঘাস খাওয়াতে হবে, প্রচুর পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে। কাঁচা ঘাস যদি আপনারা খাওয়ান অটোমেটিক আয়রন ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ করবে, গরুর দুধ নামবে। তাহলে আমরা যদি এর পাশাপাশি যদি আপনারা এই ক্যালসিয়ামগুলো খাওয়ান, যে কোনো ওরাকাল হোক আর এটিক্যাল ভেট হোক, এই দুটো ক্যালসিয়ামের যে কোনো যদি আপনারা একটা খাওয়ান, তাহলে অবশ্যই এই ক্যালসিয়ামগুলো আপনারা বডি ওয়েট অনুযায়ী দৈনিক 40 থেকে 50 ml করে খাওয়াবেন। হ্যাঁ, এর বেশি না খাওয়াই উত্তম। 40 এবং 50 ml করে খাওয়াবেন। আর খাদ্য তালিকায় বলে দিলাম, আপনারা অবশ্যই অবশ্যই গমের ভুসি, মসুরের ডাল সেদ্ধ করে খাওয়াবেন। আশা করি মোটামুটি ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।